আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি এল আর ব্র্যান্ড। যারা ট্রাউজার যাচ্ছেন, ট্রাউজার জগতে সকল প্রকার ট্রাউজার কিন্তু এখানে পাওয়া যায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ফারুক ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দর্শকদের জন্য কি কি ট্রাউজার নিয়ে আসছেন?
আজকে দর্শকদের জন্য নতুন কিছু চেক ট্রাউজার এবং এক কালার, তারপরে স্টেপ ট্রাউজার এগুলো দেখাবো।
মানে আপনারা তো নিজস্ব কারখানায় সব তৈরি করেন, নিজস্ব ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাকশন, সব আমাদের নিজস্ব ব্র্যান্ডের স্টিকার লাগানো আছে, দেখে নিবে।
তো আপনারা দেখি সব নতুন ট্রাউজার, মানে চেক কয়েকদিন পর পর দিয়ে চেঞ্জ করেন চেক? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমরা নিউ নিউ কালেকশন তৈরি করি। এই দেখেন,
এগুলো সব চেকের না?
হ্যাঁ এটা হলো চেক, এই যে চেক ট্রাউজার।
ঝুড়ি ঝুড়ি চেকের ভিতর।
হ্যাঁ এটা হলো, হ্যাঁ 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 একদম সব সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এগুলো তো একদম সফট না? অনেক সফট এগুলো। আচ্ছা আচ্ছা, তো এটার কি সাইজ আছে নাকি?
হ্যাঁ এটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ তিনটা সাইজ।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। ও সাইডে আবার পকেটও আছে না?
হ্যাঁ হ্যাঁ স্যার, এই যে আপনার পকেট আছে, চেইন আছে, তারপর আপনার কলি আছে, এই যে কলি দেওয়া, ঠিক আছে, ফিট অফ the করা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস আপনার দুইশো ষাট টাকা, ষাট টাকা।
দুইশো ষাট টাকা। আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো প্রান্তে দিতে পারব।
তো এরপরে কি কালেকশন আছে?
এরপরে আপনার এই চেকে আরেকটা দেখাইতেছি আপনাকে, ওই যে ওইটারই ওই গ্রুপেরই এই যে আরেকটা কালার, সুন্দর একটা কালার।
আচ্ছা, এটা আরো ঝুরি চেক না?
হ্যাঁ এটা আরো চুরি ঝুরি চেক।
একদম স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ ফার্স্ট ক্লাস একটা কালার।
সবগুলোরই সাইজ আছে না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলোর সাইজ আপনার তিনটা সাইজ আছে।
এগুলো কি সব সেম প্রাইস নাকি?
হ্যাঁ হ্যাঁ সেম। আপনাকে এখন যে কটা দেখাবো এগুলো সব সেম প্রাইস, দুইশো ষাট টাকা।
দুইশো কত বললেন? দুইশো ষাট টাকা।
এরপর আরেকটা দেখাতেছি, আরেকটু এই যে একটু বড় চেক, এই যে আট, হ্যাঁ হ্যাঁ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ একই গ্রুপের কাপড়, এটাও প্রাইস দুশো ষাট টাকা।
এটা কালার আলাদা না? চেক অন্যরকম। আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, দুইশো ষাট টাকা।
হ্যাঁ এরপর আপনার দেখাবো ইস টাইপ, এই যে
আচ্ছা, এগুলো যদি কেউ পাই, আপনারা তো মূলত সব পাইকারি বিক্রি।
পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, সব পাইকারি।
হ্যাঁ
আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন আপনার চব্বিশ পিস নিতে হবে।
চব্বিশ পিস।
হ্যাঁ এর নিচে দেওয়া যাবে না।
সর্বনিম্ন চব্বিশ পিস নিতে হবে। আচ্ছা, এটা তো অনেক সুন্দর কালার, একদম একদম স্টেপ, একদম স্ট্যান্ডার্ড কালার,
স্টাইপ, হ্যাঁ ফার্স্ট ক্লাস একটা স্ট্যান্ডার্ড কালার, একই সাইজের, রেটও একই, একই রেট দুইশো ষাট টাকা।
একই রেট দুইশো ষাট টাকা না?
এরপর আপনাকে দেখাবো এক কালার, এই যে একটা জিন্স কালার কাপড়, ওয়াশ করা, এটা ওয়াশ করা হয়েছে।
ওরে, পুরো দেখি প্যানের মতো তৈরি করছেন একদম Pan cutting,
হ্যাঁ হ্যাঁ এটা pan cutting, pan cutting. হ্যাঁ এটা কিন্তু সাইডে চেইন নেই, আপনি যে দেখাই দেয়, এটা কিন্তু চেইন নেই, এটা হলো প্যান কাটিং। এই যে হ্যাঁ এই যে মিনি পকেট আছে, এই যে বড় পকেট আছে দুই সাইড দুইটা, এবং পিছলা পকেট আছে।
মানে পকেট সিস্টেম, পিছনে পকেট, মানে পুরো প্যান প্যান ব্র্যান্ড, মানে নিজস্ব যে ব্র্যান্ডের এটা আছে লাগাই দিচ্ছেন লোগোটা।
হ্যাঁ এবং আমাদের এই যে এলআর ব্র্যান্ড স্টিকার লাগানো আছে, হ্যাঁ এটাও লাগানো আছে। হ্যাঁ এই যে এটা প্রাইস আপনার তিনশো বিশ টাকা।
তো এটা প্রাইস কত দিচ্ছেন? তিনশো বিশ টাকা।
হ্যাঁ এই গ্রুপের আরো দুইটা দেখাবো আপনাকে।
একদম জিন্স কালার, অরিজিনাল একদম জিন্স কালার, ওয়াশ করা, সব ওয়াশের এগুলো না?
হ্যাঁ হ্যাঁ এটা ওয়াশ করা, এটা ওয়াশ করা। হ্যাঁ একই গ্রুপের আপনাকে আরো দুইটা কালার দেখাইতেছি। এই যে একটা স্টাইপ, একই গ্রুপের, এটাও একই গ্রুপের, এটা স্টাইপ সফট ওয়াশ করা।
আচ্ছা, মানে জিন্স কোয়ালিটির সব, জিন্স কোয়ালিটি এবং প্যান মডেল, মডেল হচ্ছে প্যানের মডেল।
হ্যাঁ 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 এটা জিন্স কোয়ালিটি। হ্যাঁ প্যান কাটিং বলা হয় এটাকে। এটাও রেট দুশো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ এই যে আরেকটা কালার দেখাইতেছি, এই যে এটা হলো প্রিন্টের, এই হ্যাঁ জিন্স গ্রুপের প্রিন্ট,
প্রিন্ট না, মানে একটা হচ্ছে জিন্স কালার, একটা হলো আপনার লম্বা স্টেপ, আর একটা হচ্ছে প্রিন্টের, একই রেট তিনশো বিশ টাকা।
প্রিন্টের, হ্যাঁ একই রেট তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তো অনেক সুন্দর করছেন মডেলগুলো।
হ্যাঁ, এবং আপনারা চাইলে আমাদের কাছে সাদা ট্রাউজারও নিতে পারেন, এই যে সাদা ট্রাউজারও আছে।
সাদা ট্রাউজার থেকে অভাব নাই না, মানে মূলত
হ্যাঁ সাদা আপনার আমি একটা দিয়ে আপনাকে বুঝাই দিতেছি, এই একটাই দেখাই, এটাও আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ এটা হলো ভিআইপি,
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, সাদা ট্রাউজার মূলত কত কত সাইজ আছে সর্বনিম্ন,
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, বিশ বাই চব্বিশ, ছাব্বিশ আঠাশ, আপনার পাঁচ ছয় বছর থেকে শুরু করে আপনার, হ্যাঁ বড়দের, হ্যাঁ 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 আছে।
মানে কত বছর পর্যন্ত পড়তে পারবো? পাঁচ ছয় বছর থেকে শুরু করে যত বড়ই হোক একদম ফ্রি সাইজ পর্যন্ত আছে।
এই যে এটা হলো আপনার ভিআইপি, হ্যাঁ এটা হলো আপনার দুইশো ষাট টাকা, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
ভিআইপি দুইশো ষাট টাকা।
আবার এটারই আপনার বত্রিশ চৌত্রিশ ছত্রিশ দুইশো দশ টাকা, ছাব্বিশ আঠাশ তিরিশ দুইশো নব্বই একশো নব্বই টাকা, বিশ বাইশ চব্বিশ একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকজন আছে একদম ভালো মানের যারা ট্রাউজার চাই, এরকম কোনো ট্রাউজার আছে নাকি?
আছে আছে আছে, একদম ভালো মানের যদি চান, এই যে আপনি চায়না দেখতেছেন কাঠটা, ঠিক আছে, হ্যাঁ এটা চায়না ফ্যাব্রিক্স, এটা আপনার পড়বে তিনশো সত্তর টাকা,
একদম ভালো মানের ট্রাউজার চাই না, না তিনশো সত্তর টাকা, মানে যারা ভালো মানের ট্রাউজার চায় তাদের জন্য এটা।
ভালো মানে তাদের জন্য এটা তিনশো সত্তর টাকা। আরেকটা আছে আপনার কাইজার, এই যে এটা হলো কাইজার, এটাকে বলে কাইজার, কাইজার কাপড়,
আচ্ছা, একটু খুলে দেখেন দেখি এটা কি সিস্টেম।
একই সিস্টেম আপনার এই এই সিস্টেমেরই, কিন্তু কাপড়টা আপনার ব্যতিক্রম, কাইজার কাপড় এটা, এটা হলো কাইজার।
জি,
এই যে
এটা পার্থক্য কি কাপড়টা?
কাইজার উন্নত মানের কাপড়, এটা থেকে অনেক উন্নত, যে গার্মেন্টস কাইজার।
ও আচ্ছা আচ্ছা, ফেব্রিক্স উন্নত।
হ্যাঁ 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 এটা আপনার, এটা আপনার হলো তিনশো বিশ টাকা, বিশ টাকা।
এটা প্রাইস কত? তিনশো বিশ টাকা। আর যেগুলো ফ্রি সাইজ এগুলো কিরকম প্রাইস?
ফ্রি সাইজ একটা আছে আপনার দুইশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
জি, আর
আর এই যে আপনি কাইজার দেখাইলাম, এটার পাশাপাশি আপনার আরেকটা আছে আপনার, এটাকে আমরা ফেন্সি বলি, এই যে কাপড়টা ফেন্সি আপনাকে দেখাই দিই, এর ভিতরে একটু দানা দানা আছে, দেখছেন, দেখতে পাচ্ছেন দানা দানা আছে।
জি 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 তিনশো বিশ টাকা না?
এটার রেটও তিনশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ এটাও তিনশো বিশ টাকা।
তো আপনার দোকানের লোকেশনটা বলবেন।
আমাদের দোকানের লোকেশন সাভার রপ্তানি বলি ভদ্রবাজার তালপট্টি রোড।
তো যারা এই ট্রাউজারগুলো সংগ্রহ করতেছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে কিন্তু ট্রাউজার দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।